আর মেয়ে যখন বিয়ে দেবেন, দাওয়াত দিবেন আমাকে, আমি আসবো।
আচ্ছা, আল্লাহ ভরসা। এই সুপারি, আরেকটা সুপারি পাওয়া যায়, খোলা সুপারি অনেক সময় দেখা যাচ্ছে যে এটা ছল থাকে না?
হ্যাঁ, হ্যাঁ।
এই মুখামুখি থাকে।
মুখামুখি থাকে।
এই মুখামুখি বা এরকম থাকে, এই হাঁটু উপরে হলে একটু কাজ 19-20 হবে, কিন্তু একটা মুখামুখি যেটা থাকবে হ্যাঁ, সমানভাবে।
একদম সমানভাবে মুখামুখি।
পাটকা এরকম করে তুলে এটা কইবেন যে কত দাম। ওই সুপারিটা ছেলে মেয়ে দু দাঁত মিল করার ক্ষেত্রে এটাতে একটু, এটাতে একটু নিয়ে খালি করে দিয়ে খিলাই দিবেন। এর সাথে যদি দেন মোনামুনি, তাহলে মোনামুনি দিবেন। কেন লোক রক্ত, এই পাঁচ জায়গা ময়লা। আর যদি কোন যে না, আমারও জীবনের ফকরি শেষ, মানে শেষ কথাটা বলে দিচ্ছি, জীবনের শেষ কবিরাজি হুজুরি। তাহলে এই 20টা লোকের, এই পাঁচটা লোকের কাটলোকরা।
হ্যাঁ, ময়লা।
হ্যাঁ, কাটলোকরা, এর চাঁচে নিন, একটু চাঁচে নিন। এটা, এই 5, এই 5, 10, 15, এই 20টা লোকের কুড়া লিবেন।
এই 5, আর 5।
নিয়ে এই সুপারির এই সুপারি মুখামুখি।
মুখামুখি।
একটু এটাতে না, এটাতে না, দুই জাতে দুটা লিবেন। এনা এনাকে ভেঙে লিবেন, বাস কাটে নিবেন। নেওয়ার পর তোমার দেহের পাঁচ জায়গার ময়লা দিবেন, কপালে ময়লা দিবেন, রক্ত দিবেন। দিয়ে কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। একবার পাঠ করবেন এটার ক্ষেত্রে। আর যদি মনে না থাকলে সমস্যা না, একবার পাঠ করে দিছেন একটা ফুক, আবার দিবেন দুটা ফুক, একবার পাঠ করে তিনটা ফুক, মনে করে দি সাতবার পাঠ করে তিন সাতটা 21টা ফুক, 21টা ফুক দিবেন বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে, দিয়ে আর হাতত দিয়ে দিবেন, ওই লেজায় খিলাবে, কিচ্ছা খতম।
তিনটা।
খালি পেটের মধ্যে যাক। এলা বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে দিবেন, অনেক সময় ঘর সংসার হচ্ছে না, চলতে চলে গেছে, এলার জন্য আমি প্রযোজ্য করলাম। আর ভুল ভবিষ্যতে এই যে একটা কাজ হয়তো পরীক্ষাকে দেখতে পারে, বুঝতে পারছেন? আর আরেকটি ব্যাপার, যদি বিচ্ছেদ করেন তাহলে এই যে মুখামুখি যে সুপারি আছে, এই সুপারিগুলো কিন্তু অমাবস্যাতে উঠাবি।
অমাবস্যা।
হ্যাঁ, অমাবস্যাতে উঠাবি। শনিবার মঙ্গলবার উঠালেও কাজ হবে, কিন্তু একটু কম হবে।
কম হবে।
একটু কম হবে। আর অমাবস্যাতে উঠাবেন, আর অমাবস্যাতে কাজ করবেন, ফায়ারিং মিস হবে কিন্তু কাজ মিস হবে না। আর যদি মিস হয়েই যায়, অল পৃথিবী ঘুরলে কোনো ফকির একটা করে দিতে পারবে না, কারণ শেষ ফকির। তো এই শনিবার মঙ্গলবার করে বিচ্ছেদ করলে খালি এরাতে না, এই একটার থেকে, দুটার থেকে নয়, দুটা তো সামনাসামনি আছে, তার মধ্যে একটার থেকে দিলেন সুপারি কাটে, ওই সুপারিটা করে খিলাই দিলেন, কটকট কুঞ্জি করে অমুক একলা কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। ওই ক্ষেত্রে সাতবার কয় সাতটি ফুক।
বা 21 বার কয় 21টি, অথবা 33 বার কয় 33টি ফুঁক দেবে। দিয়ে দিয়ে দিবেন, ওইলে যায় খিলাবে। খিলানোর সাথে সাথে ঝুম মার যাবে, কথা কিন্তু কইবে না মানুষের সাথে, ভয়ের কোনো কারণ নাই। কথা কইবে মানে গভীর হয়ে যাবে, কথাই কইবে না কারোর সঙ্গে নয়, কারোর সঙ্গে কথা কইবে না, বাপ নয়, মাও নয়, বউ নয়, ছেলে নয়, কারোর সঙ্গে নয়, ওই গভীর হয়ে যাবে। ছেলে যদি খেলায়, আর মেয়ে খেলায় তো কথাই কইবে না কারোর সঙ্গে। মেয়ে ছেলে একই ব্যাপার।
হ্যাঁ।
কথা কইবে না, কি কারণে? ওই গম্ভীর হয়ে যাবে, একলা কর মানে একলা হয়ে যাবে, আর কাক্কো ভালো লাগবে না। তারপরে এখন কার সাথে কার মিল করে দিলে ঠিক হয়ে যাবে। পরে তো মনে করে আজকে শনিবার হয়তো করছেন বিচ্ছেদ, হয়তো তার মনে করে পরের শনিবারে বা মঙ্গলবারে যায়, কার সাথে মিল করে দিয়ে দিন, হবেই তো হয়তো ভালোবাসা শুরু হয়ে গেছে, তাহলে একলা করে দিন, তারপর স্বামী স্ত্রী মিল করে দিন। অনেক সময় পরকীয়া করে না?
হ্যাঁ, করে।
এই সিস্টেমে করে দিন, ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবে। যাও, ওই সুপারি কটা দিলাম, এই পলিথিনে নিয়ে যাও। আর আমার এই
ওই আমার গুরু।